মুন্না বাইয়ে দিই এই ইয়া করে জেদ্দায় টেহা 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 কামাই করতে আসে, ঘরে দিয়া খানার কোনো অভাব নাই। তোকমার দানাই সবগুলোর বসি ট্যাং সিবিটা রুহআফজা এই তরমুজ বেলান্ডার কইরা বাঙ্গি বেলান্ডার কইরা, এরপরে কত জাতের ডাবের ফানি বেড়াইয়া শরবত আছে আসতে জাতের, এরপরে বুট মুড়ি পেঁয়াজু, তারপরে আছে বেগুনি আলু দিয়া বেগুনি, আরে কি কয় কমরা দিয়া বেগুনি, মিষ্টি কুমড়া দিয়া বেগুনি রে। আরে বেটা বাইগুন দিয়া জোড়া না হইয়া রাখুন যেন বাইটই কমরা দিয়ে কেমনে জোড়া লইব রে ভাই, দিতে তো বুচ্চু লইয়া ভাঙ্গা যাইব গা। এই মিষ্টি কুমড়া দিয়া কেমনে বিলে বেগুনি বানায় রে, কন্যা গেলাম খাইয়া গেলাম না, ঠিক কিনা? তোমরা কি মিষ্টি কুমড়ার বেগুনি খাইছ? মিষ্টি কুমড়া বেগুনির কথা কি শুনছ? আমি যে এইটাই কইলাম হুন্না গেলাম খাইয়া গেলাম না। এই ওয়াজ কত শুনলাম মিষ্টি কুমড়া দিয়া বিলে বেগুনি। এই কি তারে এই বেগুনির কথা হুন্ডা দিতে উঠতে দিকা মার হাবা বলো, কষ্ট হইতে আছে? আর সামান্য একটু গনাইলেছি ইনশাল্লাহ, আমিন বলো। এখন যদি আমি আপনারা গ্রাম আইয়া সাইরা মুন্না ভাইয়ের কই, মুন্না ভাই আপনি একটা লুঙ্গি লইয়া আইয়েন, তারপরে যদি কই লুঙ্গি আর লইয়া আইবেন আর খেয়াল করেন সিহন কথা, মুন্না ভাই আপনি একটা লুঙ্গি লইয়া আইয়েন, মনে করেন এটা তো ফাল্গুন মাস, ফাল্গুন মাসটা মনে করেন মাঘ মাস, রাইতের বাজে এই দশটা দশ। আমি কইলাম মুন্না ভাই একটা লুঙ্গি লইয়া আইয়েন। এবারে কই হুজুর লুঙ্গি কেড়ে? আমি কই লগে গামছা বেড়াইয়া লইয়া আইয়েন। এবারে লুঙ্গি আর গামছা লইয়া ওই ফকিরের গাড়ো আইয়া খেরুইছে। আমি কই তাড়াতাড়ি দুইটা ডুব দিয়ে আইয়েন, তাড়াতাড়ি দুইটা। এবারে কব হুজুর আপনারা মানি দেখা শীতের ভিতরে শীতে দি শৈলে এমনি কাফে সাতদর গাও দিয়া থাকতাম পারি না, আর আপনি কোন দুইটা ডুব দিয়ে আইতাম। এবার আমি মুন্না ভাইয়ের কইতেছি, মুন্না ভাই ডরাইয়েন না, খোদা আপনারে কোনো কইছি না, আমরা শফিক হুজুরে নারায়ণ শাহ মসজিদের ইমাম সাহেব, আমি মুশতাক ফয়েজি নাগাইশের ফির সাহেব, আপনার জামাই জহিরুল কালুম ভুইয়া কাইয়ুম ভুইয়ায়, আমার নিজের জামাইয়ে নূর রিপনে। এরপরে গিয়া শফিক হুজুরে এই এলাকার ইমাম সভাপতি বেড়াইয়া আমরা সবাই অহন একটা কইরা ডুব দেব, এর লেগে আপনারে কইছি লুঙ্গিটা লইয়া আইয়েন। মুন্না ভাই আইস দিয়া কইব সবাই পারলে আমিও পারা।
কি আল্লাহ এটা, সুবহানাল্লাহ কইতেন না? সবাই ফাললে, কিন্তু এবার আর এক লাখ কইলে এবার রাজি হইতো না। আপনি খুশি হন আর বেজার হন, মাঘ মাইয়া শীতের ভিতরে ডুব দাম আমি কি হতাম, যদি কোনো কাম নাই খাই দেয়। আপনি খুশি হন আর বেজার হন, হুজুর সব মানি, এটার বেলা মানতাম পারতাম না শীতের ভিতরে। ভাইও আল্লাহ বুঝা লাইছে আমার আর তোমার উপরে, ফির সাহেবের উপরে, ইমাম সাহেবের উপরে, আমরা আখেরি জমানার নবীর উম্মতের উপরে, আমরার উপরে যদি রোজা ফরজ করতো আমরা কোনো রোজাটি থাকতাম পারলাম নই। আমরা কিতা কইলাম ওই, আমরা কইলাম ওই আল্লাহ দাউদ নবীর উম্মত রেদি রোজা দিলেন না, মুসা নবীর উম্মত রেদি রোজা দিলেন না, আমরা রে বেহতারা পাইয়া শেষ নবীর উম্মত পাইয়া আপনি আমরা এই সারাটা দিন সেই ভান্ডার থেকে আরম্ভ করিয়া আপনি মাগরিব পর্যন্ত না খাওয়াইয়া রাখবেন, এটা আমরা মানি নাকি? এই কথা যেন কইতাম না পারি। আল্লাহ কাহ হন তোমরা উপরে হুদা রোজা ফরজ না। আদম থেকে শুরু কইরা রে ঈসা নবী পর্যন্ত যত উম্মত আইছে রে, সবার উপরে লা আল্লাকুম একই জানি কয় কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, শুধু তোমরার উপরে রোজা ফরজ না, সবার উপরে আমি রোজা ফরজ করছি। তখন আমরা কই তইলে ফারাম, তখন আমরা কি কই তাইলে কি এর ফির সাহেব, কি এর লাট সাহেব, কি এর ভুইয়া, কি এর চৌধুরী, কি এর খড়কার, কি এর সরকার, কি এর ফেসকার, কি এর স্বর্ণকার, কি এর দফাদার, কি এর সহিদার, কি এর কন্ট্রাক্টর, কিসের কাস্টমার, কিসের বকাউল, কিসের এ রাজাউল, কেউ ওর কোনো দাম নাই। দাম কার? না, কলিজায় ভয় বেশি যা। আর আমরা এক কানে দিয়া ওয়াজ শুনি আর এক কানে বের করে দেই, এ ওয়াজে আমরা পরিবর্তন ঘটায় না। দুইজন আম্মা নবীর ব্যাপারে কথা কইছে, মনোযোগের সাথে খেয়াল, গভীর খেয়াল। কয়জন আম্মা?
দুইজন আম্মা।
নবীর মুট আম্মা কয়, আমরার আম্মা কয়জন? এগারো জন। দুইজন আম্মা নবীজি নিজের হাতে কবরে শোয়াইছে, নয় জনের লগে এক লগে আমার নবী সংসার করছে। আরেকজন আম্মার নাম হইল উম্মে সালামা। এ বেরিয়ে ডাক দিয়া ডাক দিয়া মানুষের দেখাইতো, আইয়ো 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 কোরআন শরীফ চাইবানি। কয় কোরআন শরীফ চাই আপনি, এটা আবার কি কথা? কয় ওই যে হাইটা যায়, সবাই তাকাইয়া দেখে নবী হাইটা যায়। আর আম্মা জান উম্মে সালামা কয় নবী হাঁটে না রে, মনে হয় যেন জীবন্ত কোরআনটা হেঁটে হেঁটে যায়। কি কথা, কথার ওজন কত, কথার ওজন কত। এই নবীজি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য এই নবীজির মাধ্যমে যে মহামূল্যবান নিয়ামত পাঠাইছে, এটার নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ কইতেন না? এই কোরআন শরীফে একশো চোদ্দটা সূরা আছে। সবচেয়ে বড় সূরাটার নাম হলো সূরা বাকারা, দুইশো ছিয়াশিটা আয়াত, চল্লিশটা রুকু। একশো তিরাশি নম্বর আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। আমরা কইতে আছে, ও দিগলগাঁওয়ের তারা, আপনারা কইবেন জি আল্লাহ, যেহেতু আল্লাহ ডাক দিছে আমরা একটা জবাব দেওয়ার দরকার আছে নি?
আমি যখন কই আমি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মনে করেন আল্লাহ আপনারা ডাকতে আছে, আর আমি মাইকম্যান হিসাবে আপনারা কই ঘোষণা দিয়া যাইতে আছি, আপনারা কইবেন জি আল্লাহ, যেহেতু আল্লাহ ডাক দিছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারেরা, আমরা ইমানদার নিও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু,
জি আল্লাহ,
আমার সবাই দিয়ে কয় না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু,
জি আল্লাহ,
আরো জোরে কয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু।
জি আল্লাহ।
আমরা যখন কইছি জি আল্লাহ, কয় তোমরা রে ডাক দিছিলাম একটা কথা শুননের লাগিয়া। আমরা কই আল্লাহ কন? কয় তোমরা তো শুনছ না, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরার উপরে রমজানের রোজা আমি আল্লাহ ফরজ কইরা দিছি। আমরা কই ঠিক আছে আল্লাহ। কি আছে আল্লাহ?
ঠিক আছে আল্লাহ।
পয়লা কইছি জিয়া জি আল্লাহ, তখন যেহেতু কইয়া সারছে আল্লাহ, ও তোমরা রে ডাক দিছিলাম কে রে, ওই রমজানের এক মাসের রোজা তোমরা উপরে ফরজ করছি, ওখানে আমরা এতে কি বেজার না খুশি?
খুশি।
তা আমরা কই তৈব ঠিক আছে আল্লাহ। তা আবার শুরু করি, হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
জি আল্লাহ, ঠিক আছে আল্লাহ।
শফিকে জোরে কইেন, আপনি যেহেতু বুঝা লাইছে, আপনারটা অন্য অন্য তারা কইব। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম
জি আল্লাহ, ঠিক আছে আল্লাহ,
কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। এটা কিসা কয়, কি কইলো এটা? জোরে কও আমিন। এটা দেখছো নি কি আল্লাহ? এবার আল্লাহরে জিগাইলাম, আল্লাহ গরদি শরবত আছে, গরদি খানা আছে, তাইলে আমি কেড়ে রোজা থাকতাম একটা মাস না খাইয়া কেড়ে থাকতাম? আল্লাহ কয়, আরে আমার লাভে কি আমি কইছিনি, লা আল্লাকুম তাত্তাকুন, তোরার কলজার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে। বলো সুবহানাল্লাহ। এই কথা কি আমার না আল্লাহ? রোজা রাখলে অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে, আর ভয় পয়দা হইলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার, কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার, ঠিক কিনা কও?